তো গাইস, আপনারা তো সবাই ব্যাড ব্রাদার্স টিমের আবিরকে চিনেন। তো আবিরের সাথে আমি আজকে একটা কাস্টম চ্যালেঞ্জ করলাম, একেবারে ফুল ভয়রা দিছি। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হইতে যাচ্ছে, চলেন দ্রুত শুরু করি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে মানে আবির ভাই, ব্যাড ব্রাদার্স টিমের আবির ভাই। তো আবির ভাইও বট, আমিও বট, দুইজনের নামই সেম হয়ে গেছে ভাই, কেমনে কি বুঝলাম না। আপনার নামও দেখি বট, আমার নামও দেখি বট।
আমি তো এটাই বুঝলাম না, আপনি আমার কপি করলেন না আমি আপনার কপি করলাম, কিছু তো বুঝলাম না।
এইটাই তো এইটাই তো বুঝতেছি না, আপনি আমারে কপি করলেন না আমি আপনার কপি করলাম। তো যাই হোক, আজকে আমরা দুই ভাই একটা কাস্টম ম্যাচ খেলবো আর দেখবো যে দুই বটের খেলায় আসলে কে জিতে। আমিও তেমন খেলা পারি না, আর আবির ভাই কেমন খেলা পারে সেটা আমি জানি না। আবির ভাই এমনিতেই প্রো প্লেয়ার, দেখতেই পাচ্ছেন তার আইডির লেভেল কিন্তু আশি। বট গেমার আবির হইলে কি হবে, তার আইডির লেভেল আশি, সে কিন্তু অন্য মানের প্লেয়ার, আমি তার সাথে পারবো না। তারপরে আমরা একটা কাস্টম খেলবো নাকি ভাই আবির?
আরে না ভাই, আসলে আমার আইডি আশি লেভেলের হইলেও আমার খেলা আশি লেভেলের না। আমি খেলা একদমই নতুন, আমি বেশি পারি না। তবে দেখা যাক, আপনি যেহেতু নাম দিছেন বট, আজকে প্রমাণ হয়ে যাবে যে নাম্বার ওয়ান বট আসলে কে।
আল্লাহ ভাই, আপনার আমার সম্পর্কে কোনো ধারণা নেই, আপনিই বট, আমি কিন্তু বট না। আমার নাম বট হইতে পারে কিন্তু আমি বট না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে চ্যালেঞ্জ হয়ে যাক। আজকে যে মনে করেন কাস্টমে যে জিতবে সে আসলে কি প্রো দাবি করতে পারবো না ওই নাম্বার ওয়ান বট?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে আপনার ভিতর আর আমার ভিতর একটা চ্যালেঞ্জ হবে, যে জিতবে সে হবে আজকে থেকে প্রো, আর যে হারবে সে হবে বট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আজকে প্রমাণ হয়ে যাবে কে নাম্বার ওয়ান বটলা।
আচ্ছা ঠিক আছে গাইস, আচ্ছা ঠিক আছে, আজকে প্রমাণ হয়ে যাবে কে নাম্বার ওয়ান বটলা। আসলে আবির ভাই যেটা বলছে ওইটাই। তাহলে আমি কাস্টম খুলতেছি আবির ভাই, কি বলেন?
আচ্ছা ঠিক আছে, অ্যাড দেন, অ্যাড দেন।
আচ্ছা ঠিক আছে, কাস্টম খুলতেছি। তো গাইস আজকেই প্রমাণ হয়ে যাবে কে বট আর কে প্রো। আসলে ভাই আমার সম্পর্কে কোনো ধারণা নেই আবির ভাই, আমি যে কোন লেভেলের প্রো প্লেয়ার এটা ভাই আপনি কাস্টমে গেলেই বুঝতে পারবেন, বুঝছেন? আমি কিন্তু বিরাট প্রো প্লেয়ার।
হ্যাঁ ঠিক আছে, আপনি নতুন বৈরাগী তো, আপনি ওল্ড প্লেয়ারে চিনেন নাই মিয়া। আমরা পুরান আমলের সিজন ওয়ান টু প্লেয়ার।
ওরে বাবা, সিজন ওয়ান টু প্লেয়ার ভাই, ফাপড় একটু কম হয়ে গেল না?
না আসলে এরকম মানে সবসময় সত্য কথা বলি না। আপনার এই ভিডিওতে ধরেন আজকে এই জায়গায় সত্য কথা প্রকাশ করলাম যে আমি আসলে সিজন ওয়ান থেকে খেলি।
আচ্ছা ভাই, তাহলে কি স্টার্ট দিব ভাই?
হ্যাঁ দেন, সমস্যা নাই, আমি পুরা রেডি আছি।
একটু ভয়ে কাঁপতেছেন নাকি?
এবং
আবার ভয়ে কি আবার কাঁপতেছেন নাকি?
না ভয়ের কি আছে, আমি একদম লুঙ্গি কাঁচা দিয়ে বইছি, সমস্যা নাই।
আল্লাহ ভাই, লুঙ্গি কাঁচা দিয়ে বইছেন ঠিক আছে, দেখেন লুঙ্গি যেন আবার খুলে না যায়।
আরে না রে ভাই, লুঙ্গি কাঁচা দিয়ে করবো না। আশি লেভেলের যেহেতু আশি, আজকে আশি পঁচাশি এরকম হেডশট দিই আপনার শেষ দিয়ে দেবো।
ওরে বাবা ভাই, আমি তো কাঁপাবে। আচ্ছা ঠিক আছে, স্টার্ট দিলাম। তো গাইস দেখতেই পাচ্ছেন সেই আপনাদের সবার পরিচিত ব্যাড ব্রাদার্সের আবির ভাইয়ের সাথে আজকে গেম প্লে করতেছি। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আবির ভাইয়ের সাথে একটা গেম খেলবো, দেখলাম আবির ভাইও গেমে আসছে, তাই আমার কাছেও ভালো লাগতেছে। এখন দেখি ফ্রেন্ডলি একটা কাস্টম খেলতেছি। আসলে আমি জানি আমি পারবো না, তারপরও আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, দেখি কি হয়। বাকিটা আপনারা খেলা দেখতে থাকুন আসলে কি হয়। ভাই আমার এতটা কুমা প্লেয়ার মনে করে নিয়েন না, বুঝছেন?
না, কুমা প্লেয়ার আসলে আমি, আমরা আমি যা দেখতেছি যে কুমা প্লেয়ার আমি।
আরে ভাই আসেন আসেন আসেন, আপনি কুমা প্লেয়ার। আজকে প্রমাণ হয়ে যাবে যে অরিজিনাল বট আসলে কে, এইটাই প্রমাণ হয়ে যাবে যে অরিজিনাল বট কে, আবির ভাই বট না আমি বট, এইটাই প্রমাণ হয়ে যাবে। গাইস কই আবির ভাই কই? ও ভাই, ভাই কি ভয় পাইলেন নাকি?
আরে না, ভয় পাওয়ার কি আছে, আমি জাস্ট দেখতেছি যে আপনি কত দূর আগে যেতে পারেন।
আল্লাহ ভাই কই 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 দেখি ভাই, কই কই ভাই পলাইলেন নাকি? এরকম পলাই পলাই কি খেলা হয়? কই আছেন ভাই? আল্লাহ আবির ভাই ভয় পাইছে। গাইস আবির ভাই মনে হয় ভয়ে ব্যাগ দিছে। গাইস আবির ভাই মনে হয় ভয়ে ব্যাগ দিছে। আবির ভাই কই? ওই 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 আবির ভাই পলাই কিন্তু খেলা হয় না ভাই। এই তো দেখেন দিছি দিছি। আবির ভাই কই?
এই যে ভাই, এই যে এই যে আছি আছি ভাই।
আসেন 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 ভাই আসেন। আল্লাহ আমি উকং নিয়ে চলে আসছি ভাই, সরি কিছু মনে করেন না। ও আবির ভাই, ও এ তো দেখি আমার থেকে বড় বট রে। ও খে মাইরে মজা হবে আজকে। কই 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 আবির ভাই? আবির ভাই, ও আবির ভাই, এই কেমন দিলাম আবির ভাই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শটটা কেমন দিলাম ভাই বলেন?
সেই মশলা আমার তো মন চাইছে আমি এক রাউন্ডে কমপ্লিট।
আল্লাহ কি যে বলেন না, আজকেই প্রমাণ হয়ে যাবে কে অরিজিনাল বট। আমি দেখতেছি আপনি তো অরিজিনাল বট ভাই, আমি আপনার কাছে আর মানতেছি ভাই।
আপনার এই যদি ম্যাচটা আমি হারি, আপনার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়ে নিয়ে বট এক একমাত্র থাকবো আমার নাম।
আল্লাহ কি কয় গাইস, আজকেই প্রমাণ হয়ে যাবে কে প্রো আর কে বট। গাইস খেলা হবে আজকে ইউটিউব জগতে, আসলে গেমিং জগতে কে বট আর কে প্রো এটা আজকে প্রমাণ হয়ে যাবে। আসলে আবির ভাই বট না আমি বট, এটা আজকে দেখা যাবে। আসেন আবির ভাই, আসেন আসেন আসেন, আপনারা সাত জিরোতে দেবো, ভয় পাইেন না আবির ভাই। কই আবির ভাই? এ আবির ভাই দেখি হাত দিয়ে মারে। ও নো ও নো,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আল্লাহ ভাই এটা কোনো কথা ভাই?
প্রথম রাউন্ড টপ দিছি, টপ টপ।
ওরে আল্লাহ ভাই বলে প্রথম রাউন্ড টোপ দিছে ভাই। আসলে টোপ দিয়ে আপনি ভুল কাজটা করে ফেলাইছেন বুঝছেন। আপনি একটা বাঘ রে খেপাই তুলেছেন, একটা বাঘ রে আপনি খেপাই তুলেছেন বুঝছেন।
বাঘ পাইছি, ঠিক আছে, আমরা আবার জানি যে বাঘ কিভাবে আবার থামাইতে হয়।
আল্লাহ, আসেন না আসেন। আসলে আপনি টোপ দিয়ে ভুল কাজটা করলেন, কি অপমানটুকু আমারে করলেন ভাই, আমারে নাকি টোপ দিছে। আল্লাহ, আমারে টোপ দিছে। আমি তো এমনি ছাড় ছুট দিয়ে একটু খেলতেছি যে কই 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 ভাই কই, আসেন আসেন। আমার গেম প্লে দেখলে অনেকে আবার ভাবে আমি হ্যাকার, হ্যাকার মনে করে আমারে, বুঝছেন? এই কই রে কই ভাই, এ কই, আপনি যেন আবার হ্যাকার মনে করে আমারে আমার নামে রিপোর্ট করেন না আবার গেরিনা কোম্পানির কাছে। কই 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 ভাই কই, বেরোন না কে? ভাই দিচ্ছি দিচ্ছি।
আরে শেষ, শেষ,
কেমন দিলাম আবির ভাই, শটটা কেমন দিলাম একটু বলেন ভাই।
না, এটা আসলে আমার বটনামির কারণে আমি মাইর দেখাইছি, তাছাড়া আপনি ভালো খেলেন না।
আল্লাহ কি কয় ভাই, আমি যে কি জিনিস এটা বুঝতে পারবেন হাড়ে হাড়ে। দাঁড়ান, এই যে মাত্র দুই রাউন্ড নিছি না, একটা না সাত রাউন্ড নিব। আপনি যদি এক রাউন্ড নিতে পারেন নাম পাল্টাই রাখবো, নাম পাল্টাই রাখবো,
এক রাউন্ড অলরেডি আমি নিয়ে নিছি, সমস্যা নাই।
মানে এরপরে আর এক রাউন্ড নিতে পারলে নাম পাল্টাই রাখবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চ্যালেঞ্জ হয়ে রইল। আমি দেখো না এ ডাব্লিউ এম নিয়েই নাই আগে আমার সবাই।
ও ও ভাই ভাই, আমি তো ভয়ে কাঁপে গেছি ভাই। আরে ভাই, আবির ভাই নাকি এ ডাব্লিউ এম নেবে, আল্লাহ আমি তো ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, এটা কোনো কথা? আবির ভাই নাকি এ ডাব্লিউ এম নেবে, আল্লাহ আমি শেষ। কই আবির ভাই, কই কই ভাই, আসেন।
আরে আমি তো নিচে পড়ে গেছি, দাঁড়ান।
আল্লাহ দিতেই পড়ে গেছে আবির ভাই, এটা কোনো কথা? আসেন আসেন, আপনার একটু দিই। এ আবির ভাই, এ আবির ভাই কেমন লাগে? কই কই আবির ভাই, কই কই আবির ভাই? এ আবির ভাই কেমন দিলাম আবির ভাই? এ কেমন দিলাম আবির ভাই বলেন?
এমটা আসলে কাজ করতেছে না, বুঝছেন, এম কাজ করতেছে না আজকে, হাতে মানি নাই।
আপনি যে আপনি যে অরিজিনালি একটা ফানি ভিডিও মেকার, এটা প্রমাণ করে দিলেন। আপনাদের কাছে যে কত ধরনের অজুহাত আছে আমরা তো দেখেছি আপনাদের ভিডিও, মানে কত প্রকারের অজুহাত যে আপনাদের কাছে আছে আর কত প্রকারের কথা যে আপনারা ঘুরাতে পারেন, এটা জানি ভালো করে। কথা ঘুরায় কাজ হবে না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, এখনো তো খেলা শেষ হয় নাই, সমস্যা কি? মাত্র ওয়ান ভার্সেস থ্রি, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাউন্ড কয়টা সাতটা যাক, ততক্ষণ পর্যন্ত চান্স দিতে দিতে থাকবো, সমস্যা নাই।
ভাই ভাই আবার জন্য ব্যাগ দিয়ে দিয়েন না খেলার ভিতরে হুট করে, বুঝছেন?
আরে না, ব্যাগ দিমু কে, আমার লাস্ট ভরসা আসলে ডাবল এ ডাব্লিউ এম, যখন কোনো কিছুতেই পারবো না তখন এ ডাব্লিউ এম।
ও নো আল্লাহ, এ ডাব্লিউ কিং নাকি ভাই? এ আবির ভাই কেমন দিলাম ভাই?
তাক মানুষে বুঝতে দেন না যে ভিডিওটা আসলে স্ক্রিপ্ট।
ও মা বলে ভিডিও স্ক্রিপ্টেড, এটা কোনো কথা? এখন বলে ভিডিও স্ক্রিপ্টেড।
আপনি আমার লগে চুক্তি করলেন না যে তোমার একটা রাউন্ড জিতে দিব নি, এরপর থেকে আমারে জিতে দিবা।
আল্লাহ, আল্লাহর কসম গায়েতে এরকম কোনো কথা হয়নি, এখন পোল্ট্রি মারতেছে ভাই।
এরকমই কিছু হয়েছে না ছাড়া আপনার কাছে কি আমি গেম খাবো নাকি ভাই বল?
আল্লাহ, আসেন আসেন ভাই আসেন। কি কয় গায়েস, আমি যে প্রথমে কি কোন কথাটা বলছিলাম যে মানে আবির ভাইদের, শুধু আবির ভাই না পুরা টিমের লোকেরা যে পরিমাণে মনে করেন যে কথা ঘুরাইতে পারে আর যে পরিমাণে ফাপড় দিতে পারে, একেবারে এটা সত্যি কথা। মানে কাস্টমে আইসে যে পরিমাণে ফাপড় শুরু করেছে, আল্লাহ আমি পুরাই মানে অবাক হয়ে গেছি। আবির ভাই, এই আবির ভাই দিলাম তো, আল্লাহ ও কম হয়ে পড়েছি ভাই। আল্লাহ কই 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 আবির ভাই, আবির ভাই এটা রে ভাই, এ তো ইজি, আমার বা হাতের খেলা, বা হাতের। আবির ভাই কেমন দিলাম বলেন?
এই তো বিষয়টা ওই যে বলছিলাম না, ছয় রাউন্ড পর্যন্ত যান, তারপরে দেখি এ ডাব্লিউ নিয়ে একটা স্নাইপিং হয়ে যাবে।
এ ডাব্লিউ এম ভাই, আপনি এখনই এ ডাব্লিউ এম নেন, দেখি আপনি কি করতে পারেন।
না মানে
তার মানে ভাবেন কোন মানের প্লেয়ার, হ্যাকার হ্যাকার। আল্লাহ, এর থেকে লজ্জা, এর থেকে লজ্জা আর কি হইতে পারে?
কি ভাইয়া, কি ভাইয়া,
আমি এইরকম একটা বটলার কাছে হারলাম।
কি ভাইয়া, আপনি বলছিলেন না যে আমি একটা রাউন্ড জিততে পারলে কি জানি হইব, নাম পাল্টায় রাখবেন।
আরে ওটা তো ভাই আমি এমনি বলছিলাম। আসলে আবির ভাই বুঝছেন, আমার গত দুই দিন থেকে আমার প্রচুর নেট প্রবলেম দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ
নেট পিং একেবারে নাইনটি নাইন প্লাস। এই যে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমার net ping ninety nine plus, এই কারণেই তো আমি পারতেছি না। আজকে আমি প্রমাণ করে দিব। কই আবির ভাই, আজকে আমি প্রমাণ করে দিব ভাই। এ আবির ভাই কেমন দিলাম? ও আবির ভাই,
কি মানে চুক্তিটা কি এরকমই ছিল নাকি যে দুই সাত হইব বা তিন সাত হইব এরকম কিছু?
আল্লাহ, এখন গাইস দেখছেন আমি কি বলিলাম, মানে এমন ভাবে কথাগুলো বলতেছে আপনারা মনে করবেন যে আমি স্ক্রিপ্টে সাজাইছি। আল্লাহ, নেটের সমস্যা দিতেছে না, কোন ঘরের ভিতরে পলাই রয়েছে ওইদিকে, ফায়ারও নেয় না গাইস। ওই এটা কিন্তু পুরাই চিটিং ভাই, পুরাই চিটিং। আমি প্রস্তুতি ছিলাম না, দূর থেকে মেরে দিতেছে।
চিটিং না, চিটিং না, এইগুলো টিপস এন্ড ট্রিক্স, এই এই ট্রিক্স কাটাই তো মনে করেন, ট্রিক্স কাটাই আমি আশি লেভেলে উঠছি, বুঝেন নাই?
আল্লাহ ট্রিক্স তাই না? দাঁড়ান, আপনার টিপস অ্যান্ড ট্রিক্সের আমি একেবারে পিছন মেরে দিচ্ছি, দাঁড়ান। আবির ভাই কই? ও ভাই কেমন দিলাম, কেমন দিলাম, হারাই দিলাম।
ওই যে নগদে দিবেন না বিকাশে দিবেন, জিনিসটা দিয়ে দেন।
মানে নগদে না বিকাশে, মানে কি দেবো ভাই?
খেলার আগে চুক্তি করলেন না যে ভাই আসলে তিন তিনটা রাউন্ড আপনি দিবনি, তারপর আপনি গেমটা হাইরেন, এর লিগে চুক্তি করলেন নাকি একটা?
আল্লাহ ভাই শুনেন, পাবলিক এইগুলা এখন আর খায় না, বুঝছেন? পাবলিক বুঝে গেছে।
না না, বোঝার কিছু নাই।
কেমন দিলাম এটা বলেন, শর্টটা কেমন দিলাম এটা বলেন।
এই তো মানে এইগুলো আসলে কোনো ব্যাপার না, এগুলা ওই কি কয়, এগুলা স্ক্রিপ্টেড জিনিস, মানুষ এখন বুঝে। তাছাড়া আমি আশি লেভেলের একটা প্লেয়ার কিভাবে এই বট গেমার অভ্রর কাছে গেম খায়, বুঝেন না বিষয়টা?
মানবো না এগুলা।
আল্লাহ কি কয়। তো যাই হোক গাইস, ভিডিওটা সম্পূর্ণভাবে আমরা বিনোদনের জন্য বানাইছি, কেউ তো সিরিয়াস মিরিয়াস হয়ে আবার মরে যায় না। তো আবির ভাই, আপনিও মোটামুটি ভালো খেলছেন। ভালো খেলছেন মানে কি, আমরা দুইটাই বট, কারে ভালো বলবো, আমরা দুইটাই বট। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে ভাই কিছু একটা বলে দেন।
আপনার অডিয়েন্স, আমার অডিয়েন্স, সব অডিয়েন্সের উদ্দেশ্যেই বলি, আসলে অনেকদিন পর গেমে ব্যাক করছি। আর অনেকের মনে প্রশ্ন আছে যে আমি এতদিন গেম খেলি নাই, কিন্তু আমার আশি লেভেলের আইডি কই থেকে এলো? তো এই যে ছোট গেমার, এই ওর কাছ থেকে আইডিটা নেওয়া। তো কেউ ভাববেন না যে আমি প্রো হয়ে গেছি, আসলে আমি আগের বটলাই আছি, আগেও যেরকম বটলা ছিলাম এখনই বটলাই আছি। আজকে প্রমাণ হয়ে গেল যে নাম্বার ওয়ান বটলা একমাত্র আবির ভাই। অভ্র ভাই, আপনার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েন ভাইয়া।
আরে ভাই কি যে কর না, চ্যানেলের নাম কি চেঞ্জ করা যায়? আমরা দুইজনই ভাই, আমরা বটে বটে ভাই ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বটে বটে ভাই ভাই দুইজনের চ্যানেলই সাবস্ক্রাইব করতে চাই।
এই তো এই তো আমরা বটে বটে ভাই ভাই, দুইজনের চ্যানেলই সাবস্ক্রাইব করা চাই। ছন্দে ছন্দে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।